আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা ভিডিও দেখে বুঝতেই পারতেছেন যে শিং মাছের একটা পুকুরে খাবার দেওয়ার ভিডিও করা হচ্ছে। আসলে মাছ দিন দিন যত বড় হয়ে যায়, খাবার মানে আগের আগের তুলনায় একটু করে কম খায়, আর মাছ ছিটে ছিটে হয়ে যায়, মানে মাছ আলাদা আলাদাভাবে খাবার খায়, সংঘবদ্ধভাবে দলবদ্ধভাবে আর আগের মতো খাবার খায় না।
গোড়া দিনে মাছ হয়েছে। এটা কি মাগুরি কি কামুসি?
কানসি
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো এক একর একটা পুকুর,
ছোট বড় হয়নি।
হাফ কেজি মতো
আর এখানে দুই লক্ষর উপরে শিং মাছ আছে।
হয় হয়,
কানসিলে।
মাছগুলার বয়স আট মাসের
লাল চিকচিক আছে।
হুম, কানসি কানসি।
আট মাসের মতো। প্রায় মাছ অনেক বড় বড় হয়ে গেছে।
পানি
আর কিছু কিছু মেল মাছ আছে একটু ছোট।
পানি ওঠো জায়গা ওই অ্যাঙ্গেল ধাইনি ক্যাপ মধ্যে গরিব ধাইসের মতো
এছাড়া তো যে মাছগুলো আছে ইনশাল্লাহ সব মাছ বড় হয়ে গেছে। আর বেশি দিন না, হয়তো বা সর্বোচ্চ এক মাসের মতো এই মাছকে আমরা খাওয়াবো, তারপরে এই মাছগুলো হারভেস্ট করা হবে।
মাটি তুলতে না, মাটি দেওয়া খাওয়া বাদ দে, মাটি
আপনারা যারা শিং মাছ চাষ করেন তারা হয়তো বা নড়াচড়া দেখে বুঝতে পারতেছেন যে মাছগুলো কত বড় হয়েছে।
মাছ
আর পানির কালার দেখে অবশ্যই বুঝতেছেন যে কি পরিমাণ খাবার খাইছে এবং কি পরিমাণ খাবার খায়।
পানি বের করে দেওয়া লাগবে, দিয়ে চুন মারা লাগবে, চুন মারা আবার পানি দেওয়া।
বিশেষ করে শিং মাছ যারা চাষ করে তারা কিন্তু জানে যে শিং মাছের প্রতিনিয়ত যত্ন নিতে হয়। এই ধরুন অ্যামোনিয়া পিএইচ চেক করতে হয়, ঘন
লবণের সাথে ওষুধ দিয়ে পানি
লবণ নিয়ে আসো না, দেয়ও না,
ঘন জীবাণুনাশক করতে হয়, জিওলাইট দিতে হয়, প্রোবায়োটিক দিতে হয়, এরকম অনেক মেডিসিন।
খাবারের সাথে ওষুধ দেওয়া থাকবে।
আর বিশেষ করে পানি পরিবর্তনটা কিন্তু খুব জরুরি হয়ে ওঠে, কারণ দেখা যায় শিং মাছের পুকুরে প্রচুর পরিমাণ প্লাঙ্কটন হয়। আর এই আর এই প্লাঙ্কটন যদি নিয়মিত পরিষ্কার না করা
খায়, খুব ধীরে খায়।
ওই যে কালোগুলা কথা করছেন, কালোগুলা
হয়, আর খাবারের মধ্যে এই প্লাঙ্কটনের মধ্যে যখন খাবার ভরা যায়, মাছ কিন্তু খাবার খেতে অনেক সময় প্লাঙ্কটন খেয়ে ফেলে।
হ্যাঁ, কালো কালো তিনবেলা কালো ওইটা হলো পানি হয়।
আর এই প্লাঙ্কটন খেয়ে ফেলার কারণে কিন্তু মাছের পেট ফুলে যায়, যেটাকে ড্রপসি বলে।
উনকেই হয়, উনকেই হয়। দেখেন হন এই এই এবার তোলার সময়
আর এই পেট ফুলে যাওয়ার সমস্যা হলে কিন্তু অনেক বড় বড় মাছ মারা যায়।
কিছু কিছু মাছ খুবই ছোট আছে, বড় হয়নি।
আর এই এক একটা বড় বড় মাছ যদি যখন মারা যায় তখন কিন্তু আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়।
ওগুলো উনকে প্রতিবন্ধী সিস্টেম বেটা বেটা
যারা মাছ চাষ করে তারা হয়তো বা জানে। আর
বেটা পানি পানি ছাড়া দেওয়া লাগবে, পানি ছাড়া দিয়ে চুন দিয়ে আবার লয়া করে ওষুধ ফাঁকে দেয় কয়দিন তারপর আবার ঠিক হয়ে যায়।
শিং মাছ থেকে মন অনেক খুশি হয়ে যায় যখন আট মাস দশ মাস এক বছর কষ্ট করার পরে যখন মাছটা আমরা উঠাই, বাজারে যা যখন ভালো দাম বিক্রি করি, মনটা অনেক ভালো হয়ে যায়।
হাঁক তখন ছিটে ছিটে হয়, আর ছিটে ছিটে এই জন্যে হয় তখন সবারই কাঁটা খুব ধারালো হয়, তো কিন্তু গোসি মাছ পাওয়া যায় কম।
আর যাই হোক, অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, আশা করি সবাই আমার পাশে থাকবেন। আর যে কোনো সমস্যায় আপনারা কমেন্ট করতে পারেন।